স্থান। তাই আমি এই এলাকার একজন সন্তান হিসাবে আজকে আপনাদের সামনে রাজনীতির পাশাপাশি এই এলাকার মানুষের সমসাময়িক সমস্যা নিয়ে দু একটি কথা বলতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই ঐতিহ্যবাহী ওয়ার্ড এই ইউনিয়নের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বহন করে। কিন্তু বিগত দিনগুলাতে আমরা দেখেছি বিভিন্ন মানুষের উন্নয়নের ফুলঝুরি দিয়ে আমাদের এলাকার মানুষকে কিভাবে প্রতারণার শিকার করা হচ্ছে। আজকে আপনাদের সামনে এই এলাকার মানুষকে আমরা শুধু প্রতিশ্রুতি দিতে চাই না, আমরা এই ওয়ার্ডবাসীকে উপহার হিসাবে দিতে চাই। আপনারা জানেন এই জনপদেরই আরেক কৃতি সন্তান, সৈয়দপুরেরই গর্ব, সুনামগঞ্জ জেলা আদালতের পিপি এবং জগন্নাথপুর উপজেলা বিএনপির সাবেক প্রতিষ্ঠাতাকালীন সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট মল্লিক মইনুদ্দিন সোহেল সাহেবের অক্লান্ত পরিশ্রমে প্রচেষ্টায় এবং অনেকেই এটার সাথে সহযোগিতা করেছে, তার জন্য মল্লিকপাড়া থেকে সৈয়দপুর কমিউনিটি ক্লিনিক পর্যন্ত রাস্তাটি আরসিসি ঢালাই টেন্ডার হয়েছে। এমনকি যে ঠিকাদারি প্রতিষ্ঠান পেয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করছে, শীঘ্রই সেই রাস্তার কাজটি শুরু হয়ে যাবে। পাশাপাশি লুদুরপুর থেকে সৈয়দপুরের দিকে যে রাস্তাটুকু এসেছে, দীর্ঘদিন এই রাস্তাটি 22-এর বন্যা সহ বিভিন্ন সময়ে রাস্তাটি অবহেলিত ছিল, সেই রাস্তাটিও টেন্ডার হয়েছে। আমাদের সাথে উনি দিরাইয়ের একজন লোক, এই ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রধান, ওনার সাথেও আমাদের যোগাযোগ হয়েছে। ইনশাল্লাহ একটু পানি কমলেই সেই রাস্তায় প্রায় 55 লক্ষ টাকার বরাদ্দ হয়েছে, টেন্ডার হয়েছে এবং কাজ ইতিমধ্যে শুরু হয়ে যাবে। আমরা দেখেছি বিগত 17টি বৎসর উন্নয়নের নামে মহালুটপাট, উন্নয়নের নামে বৈষম্য, টিয়ার কাবিকার কোনো অস্তিত্ব নেই, কিন্তু টাকার ভাগাভাগি দেখেছি।
আজকে আমরা যে মুহূর্তে এই এলাকার মানুষকে, এই ইউনিয়নের মানুষকে উন্নয়নের ছোঁয়া দিতে শুরু করেছি, ঠিক তখনই এই গাপটিমারা আওয়ামী লীগের দূসররা সেই উন্নয়নকে তারা বিভিন্নভাবে প্রপাগান্ডা দিতে চায়। আমি তাদেরকে সবিনয় বলতে চাই, এই সৈয়দপুরের মানুষ আর কারো কথায় ফুলঝুরিতে বিশ্বাসী নয়। এই সৈয়দপুর শাহারপাড়া ইউনিয়নের মানুষ বাস্তবতা দেখতে চায়। ইতিমধ্যে বাস্তবতা শুরু হয়ে গেছে। আপনারা দেখবেন এই ইউনিয়নে প্রতিটি এলাকায় অনেক কাজ দৃশ্যমান হয়েছে। করলে হবে না, সেই কাজ টেকসই কাজ হতে হবে, সেই কাজ জনগণের উন্নয়নে আসতে হবে, সেই কাজ করতে হবে। আমি আমাদের এই এলাকার যারা রয়েছেন তাদেরকে সবিনয় বলবো, এই দুটি উন্নয়ন প্রকল্পে ঠিকানা আসবে। আপনারা আপনাদের কাজের মান, গুণগত মান যাচাই করে নেবেন। আপনারা যদি কাজের অনিয়ম হয় তাহলে আপনারা কিন্তু প্রতিবাদ করবেন, নতুবা আমরা কিন্তু এই রাস্তার জন্য দীর্ঘদিন ধরে কিন্তু ভোগান্তির শিকার হচ্ছি। কিন্তু আবার যদি এই ঠিকাদারি প্রতিষ্ঠান তাদের মন গড়া কাজ করে তাহলে আমাদের কিন্তু ভোগান্তির শেষ হবে না। তাই সংগ্রামী ভাইয়েরা, এই ইউনিয়নে যে কোনো জায়গায় উন্নয়ন কর্মকাণ্ড হলে এই উন্নয়ন হয় কারো টাকায় নয়, আমাদের প্রতিটি মানুষের ট্যাক্সের টাকায়। তাই আমার টাকার হিসাব আমি নিতে এবং সরকারি কর্মকর্তা কর্মচারী দিতে বাধ্য থাকবে। তাই আপনাদেরকে বলবো, শুধু সরকার, শুধু জনপ্রতিনিধির দ্বারা এদেশ উন্নয়ন হওয়া সম্ভব নয়। যদি সাধারণ মানুষ এগিয়ে না আসে, যদি রাজনীতিবিদরা এগিয়ে না আসে, তাহলে অথবা সমাজের যারা উঁচু শ্রেণীর, যারা সমাজের নেতৃস্থানীয় রয়েছেন, জ্ঞানী রয়েছেন, বুদ্ধি রয়েছেন, সমাজসেবক রয়েছেন, তারা যদি এগিয়ে না আসেন তাহলে সমাজ পরিবর্তন হবে না। আমরা একটু আগে দেখেছি আমি একটি নিউজে, কলকলিয়া ইউনিয়নে টিকটক নিয়ে তুচ্ছ ঘটনা নিয়ে একটি প্রাণহানি ঘটেছে, তার নিন্দা আমি জানাই। আমি অনুরোধ করব আপনাদেরকে, আপনারা এখানে যারা বসে রয়েছেন প্রতিটা মানুষ আমার আত্মার আত্মীয়, আপনাদের সাথে আমার রক্তের সম্পর্ক রয়েছে। তাই আমি সবিনয় অনুরোধ বলবো, পারিবারিক সামান্য বিষয় নিয়ে আপনারা ঝগড়ায় লিপ্ত হবেন না, আর প্রশাসনে দৌড়ঝাঁপ করবেন না, এই প্রশাসনকে টাকা দিয়ে ম্যানেজ করার চেষ্টা করবে না। সমাজের নেতৃস্থানীয় মানুষকে নিয়ে সমাধানের চেষ্টা করবেন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব ইনশাআল্লাহ।
আমরা চাই এই ইউনিয়ন আলেম উলামাদের, এই গ্রাম আলেমদের, এই গ্রাম শিক্ষিতদের, এই গ্রাম তরুণদের, এই গ্রাম মুরব্বিয়ানদের, এই গ্রাম প্রবাসীদের, এই গ্রাম তারুণ্যদের। তাই আমি অনুরোধ করব, আমাদের সামাজিক রাজনৈতিক যে সম্প্রীতি রয়েছে, আমরা এই সৈয়দপুরকে, এই ইউনিয়নকে আমরা একটি সুন্দর মডেল এবং পরিচ্ছন্ন সবুজ ইউনিয়ন করতে চাই। তার জন্য আমরা কাজ করতে হবে। আপনারা জানেন যে আমরা সবাই বক্তব্য দেই, আমাদের নেতা জনাব কয়েস আহমদকে আমরা স্বপ্ন দেখি ওনাকে সংসদে পাঠাবো। শুধু স্বপ্ন দেখলে হবে না, এই স্বপ্ন বাস্তবায়নের জন্য কাজ করতে হবে। শুধু বক্তব্য দিলে হবে না, বক্তব্যর সাথে আপনাদের কথার সাথে, আপনার আমার কথার সাথে কাজের মিল থাকতে হবে। শুধু প্রোগ্রামের জন্য 2 ঘন্টা বা 3 ঘন্টার জন্য আমরা চলে আসলাম, আর প্রোগ্রাম পর এই দলের সাধারণ কর্মী, সাধারণ মানুষের কোনো খবর নিলাম না। তাহলে নির্বাচন আসলে আপনার কথায় কোনো মানুষ আপনার নেতাকে ভোট দেবে না। শুধু কথা বললে মানুষ আপনার নেতাকে ভোট দিয়ে সংসদে পাঠাবে না। এই এলাকার প্রতিটি মানুষের ভোট নিতে হলে মানুষের ভালোবাসা আদায় করতে হবে। সেই ভালোবাসা পেতে হলে আমরা যারা নেতৃবৃন্দ রয়েছেন, জনগণের আস্থা অর্জন করতে হবে। শুধু নেতার বাড়িতে ফুল নিয়ে দৌড়লে হবে না। নেতাকে যদি এমপি বানানো যায়, তাহলে আপনাদের উন্নয়নের কোনো ঘাটতি হবে না। আমি আপনাদেরকে আমার বুকে হাত দিয়ে বলতে পারি। আর নেতাকে যদি আমরা এমপি বানাতে পারি না, তাহলে আজকে যে সারিতে বসে আমরা এই জায়গায় প্রোগ্রাম করছি, বক্তব্য দিচ্ছি, আগামীতে আপনাদের আমাদের কাউকেও এই চেয়ারে বসার কোনো সুযোগ থাকবে না। আজকে আমরা দেখেছি পদ পদবীর জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন নেতাদের কাছে অনেকেই দৌড়ঝাঁপ করেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে পারি, আপনারা কারো কাছে দৌড়ঝাঁপ করতে হবে না। যারা দলের ত্যাগী, যারা বিগত দিন ছিলেন, গতকালকে আপনারা জানেন কলকলিয়াতে আমাদের নতুন সদস্য সংগ্রহ এবং পুরাতন সদস্যের নবায়ন কর্মসূচি আমাদের জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব কলিমুদ্দিন আহমেদ মিলন উনি উদ্বোধন করেছেন। তিনি বলেছেন যে আপনারা কমিটিতে এবং সদস্য আনতে কোনো ডেভিলকে আনতে পারবেন না। যারা বিগত দিন স্বৈরাচারের দূষর ছিল তাদেরকে আনা যাবে না। ইনশাআল্লাহ আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে পারি, এই ইউনিয়নের প্রতিটা নেতা কর্মীর আস্থা রয়েছে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির উপর। ইনশাআল্লাহ কোনোভাবেই কমিটি আপনাদের গ্রহণযোগ্য কমিটি হবে। যাদেরকে এই ওয়ার্ডে জায়গা দেওয়া যাবে না, তাদেরকে ইউনিয়ন পর্যায়ে আমরা ইনশাআল্লাহ দেব। যাদেরকে ইউনিয়ন পর্যায়ে দেওয়া যাবে না, তাদেরকে উপজেলা পর্যায়ে আপনাদেরকে দল মনোনয়ন করবে। আর যারা দলে নতুন আসছেন, যারা বিগত দিন বিভিন্ন বাহিনীর কাছে আপনারা জিম্মি ছিলেন, উকিঝুঁকি মেরেছিলেন, আমি আপনাদেরকে সবিনয় বলবো, আপনারা দলের জন্য কাজ করুন, দলের নেতাদের বিশ্বস্ত অর্জন করুন, কর্মীদের আস্থা অর্জন করুন, তারপর দল আপনাকে অবশ্যই মূল্যায়ন করবে। তার আগে আপনাদের কাউ